আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুই ধাপ তিন ধাপ সিঁড়ির কাজের ভিডিও নিয়ে আসছে আপনারা আমরা। তো এই সিঁড়িটা আমরা করছি সম্পূর্ণ দুই ইঞ্চি বক্স দিয়ে, আর ছয়টা বাতা দিয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। মাঝে চমৎকার তিনটা করে স্টার ফুল দিয়েছি, সে ফুল দিয়ে আমরা সিঁড়ির ডিজাইনটা করছি। তিন ধাপ সিঁড়ি টোটালি, তিন ধাপ সিঁড়ি আপনার এক এক ধাপ সিঁড়ি এগারো ফিট করে লম্বা আছে রানিং। তিন ধাপ সিঁড়িতে আপনার টোটাল তিন এগারো তেত্রিশ ফিট রানিং সিঁড়ি। তো এই সিঁড়িটা আমরা অল কমপ্লিট আরএফএল এর ফ্যালকন এসএস দিয়ে দাম নিয়েছি তিনশো আশি টাকা পার স্কোয়ার ফিট। প্রতি per square feet all complete তিনশো আশি টাকা পার স্কোয়ার ফিট, সমস্ত ওয়ান মিলি মাল দিয়ে এই কাজটি করা। উপরে railing দেওয়া হয়েছে দুই দুই বক্সের এবং মাঝের খুঁটি দেওয়া হয়েছে দেড় ইঞ্চি বক্সের। তো এরকম কাজ করাতে চাইলে সারা বাংলাদেশ থেকে আমাদের কাছে স্ক্রিনে দেওয়া এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, আমাদের কাছে কাজের অর্ডার দিতে পারবেন। আমাদের ঠিকানা কুষ্টিয়া জেলা কোবরহাট বাজার। আর আমরা সারা বাংলাদেশে গিয়ে কাজ করে থাকি। আপনারা আমার কাজের প্রথমে এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না, আমরা সমস্ত মাল নিয়ে গিয়ে আপনার বাসায় মাল ফেলবো, তারপরে আপনি ফিফটি পার্সেন্ট টাকা দেবেন, আর কাজ কমপ্লিট হওয়ার পরে বাকি টাকা পেমেন্ট করবেন। তো এই বাড়িতে আমরা অনেকগুলো কাজ করেছি, আপনারা দেখতে পাচ্ছেন এম এস এর একটি গেট দিয়েছি বাইরে, আরও কিছু তিনটা বেলকনি এবং থাই গ্রিলের কাজ করেছি, থাই গ্লাসের কাজ করেছি, তো অনেকগুলো কাজ করেছি এই বাসার আমরা। তো যে কোনো কাজের জন্য আমাদের কাছে যোগাযোগ করবেন। এস এস এর সিঁড়ি, railing, M S S S এর গেট, বাউন্ডারি গেট, বেলকনি, যে যে কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।